এই যে এটা হচ্ছে ভাইব্রেটর মেশিন। এটা জিনিসটা দেখতে অনেক ছোট, কিন্তু এটার কার্যক্ষমতা হচ্ছে অনেক বেশি।
এটা ভাইব্রেটর নাকি? হ্যাঁ
এভাবে যখন আপনি ভাইব্রেট করবেন, ভাইব্রেট করলে আপনার এই টাইলসের ভিতরে কোনো গ্যাস থাকবে না, ফাঁক থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যাস থাকবে না, ফাঁক থাকবে না।
আর এই ভাইব্রেট করার কারণে আপনার মশলাটা আপনার খুব স্মুথলি আপনার টাইলসের পিছনে লেগে যাবে।
হ্যাঁ,
এই যে আরেকটা ব্র্যান্ড, আর এগুলা কিন্তু আপনার দেখতে পাচ্ছেন এখানে গিয়ার আছে, এখন দুই নাম দুই নাম্বারে আছে, চাইলে তিন নাম্বার চার নাম্বার আপনার যতটুকু মিস্ত্রির প্রয়োজন সে অতটুকু দিয়ে কাজ করতে পারবে।
আচ্ছা, এই যে এখানে, হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলা দিয়ে যখন আপনার টাইলস কাটা হবে খুব স্মুথ, ঠিক আছে, আপনার একটু টাইলসও বেশ কম হবে না, হ্যাঁ ওয়েস্টেজ কম হবে এবং আপনার কাটিংগুলো খুব সুন্দর হবে।
কাটবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গ্যাস কম হবে না, ওয়েস্ট কম হবে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আধুনিক টাইলস ফিটিং এর যন্ত্রপাতি নিয়ে কিন্তু আজকে ভিডিওটা শুরু করছি। আজকে আমি চলে আসছি চট্টগ্রামে বিডি টাইলস মার্বেলের শোরুমে। আজকে আমাদের সাথে আছে নূর ভাই। নূর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আপনার এখানে নাকি টাইলস ফিটিং এর সব আধুনিক মেশিনারিজ পাওয়া যায়?
জি জি ভাই, আমি আপনার চায়না থেকে বিভিন্ন আধুনিক টুলসগুলো নিয়ে আসছি, কারণ আমাদের দেশেও বিশ্বের বিভিন্ন কান্ট্রির সাথে পাল্লা দিয়ে বড় বড় যে চায়না টাইলসগুলা দেখা যায়, আমরাও এখন বর্তমানে বাংলাদেশের শখের বসে আমরা যারা ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়ি করে থাকি আমাদের ক্লায়েন্টরা করতেছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ,
তো এই টাইলসগুলো ফিটিং করার জন্য তো আধুনিক টাইলস আধুনিক মেশিনপত্র প্রয়োজন।
এক্স্যাক্টলি। এবং আমরা যারা বাড়িঘর বা ফ্ল্যাট করছি অনেক দামি দামি টাইলস ব্যবহার করছি, তো সেগুলো আসলে আগে যেরকম আমরা হাতে ম্যানুয়ালি ফিটিং করতাম, এখন সেই যুগ আর নাই, এখন সব আধুনিক,
জি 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 না না না, আমাদের বাপ দাদার যুগে যেভাবে হাতুড় টাতুর দিয়ে ফিরে লাগাইতো ওরকম যুগটা এখন নাই। এই যে দেড়শো টাকার হাতুড় দিয়ে ফিরি ফিরি লাগাবে, এখন আমরা নিয়ে আসছি চায়না।
এখন আর নাই। হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন ভাইব্রেটার মেশিন।
এইটা কি?
এই যে এটা হচ্ছে ভাইব্রেটার মেশিন। এটা জিনিসটা দেখতে অনেক ছোট, কিন্তু এটার কার্যক্ষমতা হচ্ছে অনেক বেশি।
এটা ভাইব্রেটর নাকি? হ্যাঁ, আচ্ছা,
কারণ আপনি এই টাইলসটা যখন ফিটিং করবেন, তখন ফিটিং করার পরে যখন এভাবে যখন আপনি ভাইব্রেট করবেন, ভাইব্রেট করলে আপনার এই টাইলসের ভিতরে কোনো গ্যাস থাকবে না, ফাঁক থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যাস থাকবে না, ফাঁক থাকবে না।
আর এই ভাইব্রেট করার কারণে আপনার মশলাটা আপনার খুব স্মুথলি আপনার টাইলসের পিছনে লেগে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভাইব্রেটর,
জি জি, তো আমাদের কাছে জি এটা ভাইব্রেটার। আমাদের কাছে এই ভাইব্রেটরটা কয়েক প্রকারের আছে।
কয়েক প্রকারের আছে।
হ্যাঁ, এখানে একটা দেখছেন, এই যে এখানে আরেকটা দেখছেন, ঠিক আছে, একটা কয়েকটা ব্র্যান্ড আছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন।
এই হচ্ছে একটা, হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা। আচ্ছা, এই যে আরেকটা,
এই যে আরেকটা ব্র্যান্ড, এই যে আরেকটা ব্র্যান্ড। আর এগুলা কিন্তু আপনার দেখতে পাচ্ছেন এখানে গিয়ার আছে, এখন দুই নাম দুই নাম্বারে আছে, চাইলে তিন নাম্বার চার নাম্বার আপনার যতটুকু মিস্ত্রির প্রয়োজন সে অতটুকু দিয়ে কাজ করতে পারবে।
আচ্ছা, এই যে এখানে, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে।
দেখতে পাচ্ছেন তো?
বেসিক্যালি যারা নাকি টাইলস ফিটিং করে তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক স্পেশাল টোটালি।
জি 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 এই দেখতে পাচ্ছেন আর একটা খুব কোয়ালিটি ফুল মেশিন, এই যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এই একটা, এই যে এটাও ভাইব্রেটর, এটারও গিয়ার আছে না?
জি জি, এটাও জি এটা তো গিয়ার আছে। আর দেখেন এই মেশিনের সাথে কি কি পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, কি পাবে?
মেশিনের সাথে পেয়ে যাবেন আপনি দুইটা ব্যাটারি, দুইটা হ্যাঁ দুইটা ব্যাটারি, এবং হচ্ছে যে আপনার ব্যাটারি চার্জ দেওয়ার জন্য একটা চার্জার এবং ফুল একটা টুলস বক্স পেয়ে যাবে।
দুইটা ব্যাটারি, হ্যাঁ, হ্যাঁ, টুলস বক্স, এই যে এরকম একটা টুলস বক্স পেয়ে যাবেন।
জি, আমরা আমরা নিজেরাও যেহেতু আপনার, আমি নিজেও একজন ঠিকাদার, আমি নিজেও ও আপনার বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাজ করি, আমি নিজে এই মেশিনটা কিন্তু ব্যবহার করতেছি।
আচ্ছা আচ্ছা, ও তাই নাকি?
আমার আমার বিভিন্ন প্রজেক্টে কমপক্ষে আপনার দশ থেকে বারোটা এই মেশিন ব্যবহার চলতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আমাদের এই ব্যাটারিগুলোর চার্জ কেমন?
হ্যাঁ, কতক্ষণ থাকে?
তো আমাদের একটা মিস্ত্রি ভাই, হ্যাঁ হ্যাঁ আপনার একটা ব্যাটারি দিয়ে আপনি সারাদিন কাজ করতে পারবেন, একটা ব্যাটারি দিয়ে সারাদিন কাজ করতে পারবেন, কিন্তু আপনার চার্জ শেষ হবে না।
ওরে তাই নাকি? সারাদিন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরেও স্পেশালি দুইটা ব্যাটারি আছে। জি, আর এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে লেজার মেশিন, লেজার মেশিনটা, হ্যাঁ হ্যাঁ লেজার মেশিনটা দিয়ে আপনি খুব সুন্দর করে আপনার মেজারমেন্টটা করতে পারবেন, লেভেলটা খুব সুন্দরভাবে করতে পারবে।
হুম হুম, এই যে এটা, এটা কি লেজার? আচ্ছা, মাপটা, টাইলসের মেজারমেন্টটা করতে পারবে।
এটা হচ্ছে যে আপনার টাইলসের জয়েন্টে যে বালি থাকে, বালিগুলো চলে যাবে, হ্যাঁ হ্যাঁ এটা হাওয়া মেশিনটা দিয়ে আপনার খুব সুন্দর করে ফ্লোরের জয়েন্টগুলো আপনার পরিষ্কার করতে পারবে।
হুম হুম, ব্লুয়ার, ব্লুয়ার মেশিন এটা। আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে আরও উন্নত মানের যে ঠেলা মেশিনগুলা, এগুলা দিয়ে যখন আপনার টাইলস কাটা হবে খুব স্মুথ, ঠিক আছে, আপনার একটু টাইলসও বেশ কম হবে না, হ্যাঁ ওয়েস্টেজ কম হবে এবং আপনার কাটিংগুলো খুব সুন্দর হবে।
হ্যাঁ, কাটবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বেশ কম হবে না, ওয়েস্ট কম হবে।
এই যে আমার মেশিনটা প্রথম লক করা ছিল, আমি এখন কিন্তু আনলক করছি, ঠিক আছে, মানে খুব স্মুথলি আপনার এই টাইলসটা কাটবে, আপনার টাইলস কোনো প্রকার অস্টিচ হবে না।
হুম হুম হুম, আচ্ছা, আনলক করছেন এখন ফ্রিলি। আচ্ছা আচ্ছা, ওয়েস্টেজ হবে না।
এই ধরনের কোয়ালিটিফুল মেশিন কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র বিডি টাইলস মার্বেল ফিটিংসের দোকানেই পাবেন।
আচ্ছা
যে
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে কি, এটা যদি বাংলাদেশের যে কোনো জেলা থেকে কোনো মিস্ত্রি ভাই বা কোনো ফ্ল্যাটের মালিক চায় যে আমার ফ্ল্যাটে টাইলস ফিটিং করতে এই আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করব।
যে আমাদের কাছ থেকে অনেক ক্লায়েন্টরা নিয়ে যায়, উনি চিন্তা করে যে আমি কোটি টাকা খরচ করে আপনার বাড়ি করলাম, লক্ষ লক্ষ টাকার টাইলস কিনলাম, কিন্তু যে আমার গ্রাম মিস্ত্রি কাজ করবো, ওদের কাছে মেশিন নাই, কি দিয়ে কাজ করবে?
আচ্ছা, জি,
তো ওনারা কি করে, ওই যে আপনার দশ পনেরো হাজার টাকা গেলেও একটা মিস্ত্রিকে মেশিন গিফট করে দেয় যে আমার কাজটা একটু ভালো হইতে হবে, হ্যাঁ ভালো করে করতে হবে।
রাইট রাইট, ভালো করে করে দেয়। আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে আরও অনেক মেশিন আছে, দেখতে পাচ্ছেন এখানে, এগুলা দিয়ে আপনার কাজ করতে পারবে।
এই যে, হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে যে আপনার টাইলস সোর্স করার টাইমে যে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে যে কাটতে হয়, যে এটা দিয়ে যদি আপনি অনেক টাইমে বিভিন্ন বিদেশি ইউটিউব চ্যানেলে দেখবেন যে খুব সুন্দর করে স্মুথলি আপনার সোর্স করা হয়, এটা দিয়ে আপনি করতে পারবেন।
এই যে এটা, জি জি, হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এটা দিয়ে আপনার যে টাইলসগুলা, হোলগুলা, স্কেলগুলা খুব সুন্দর করে আপনি হোল করতে পারবেন, আপনার টাইলস নষ্ট হবে না।
স্কেল, হ্যাঁ, আচ্ছা, নষ্ট হবে না।
একটা চায়না টাইলস যদি পার স্কোয়ার ফিট তিনশো টাকা হয়, একটা টাইলসে দুই থেকে তিন ফিট থাকে, যে ছয়শো থেকে নয়শো টাকার একটা টাইলস, একটা টাইলস নষ্ট হইলে শেষ।
হুম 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 হুম, জি, শেষ,
আর কিন্তু আপনার একটা স্কেলের দাম মাত্র আমরা কত এগারোশো থেকে বারোশো টাকা নিই, কিন্তু আপনার একটা স্কেল যদি নিয়ে যান, আপনার একটা বিল্ডিংয়ে আপনার হাজার হাজার টাকার টাইলস অস্টিচ থেকে আপনি বেঁচে যাবেন।
জি জি, বেঁচে যাবে। ওকে,
এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন এখানে যে টাইলস ফিটিং করার জন্য যে ঘিলু মেশিন, জি ঘিলু গোলানোর জন্য বিদেশে আপনারা যেভাবে ঘিলু দিয়ে টাইলস লাগায় দেখেন, এই যে ঘিলু মেশিন, আপনার আধুনিক আরও অনেক টুলস রয়েছে।
জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে আরও রয়েছে আপনার টাইলস ফিটিং করার যে সমস্ত ক্লিপ, আপনার ক্লিপ দিয়ে কাজ করলে আপনার টাইলসের জয়েন্টগুলো অ্যাকুরেট থাকে।
ক্লিপগুলা, এগুলোরে বলে স্পেন্সার নাকি কি বলে?
হ্যাঁ জি, স্পেস স্পেচার ক্লিপ বলা হয়, মাটাম ক্লিপ বলা হয়, রাউন্ড লেভেলিং ক্লিপ বলা হয়।
স্পেসার, হ্যাঁ, জি, হ্যাঁ, এই যে এরকম প্যাকেট বাই প্যাকেট না?
এগুলা দিয়ে যদি আপনি, হ্যাঁ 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 এগুলা প্রতি প্যাকেটে একশো পিস করে থাকে।
এরকম প্যাকেট আচ্ছা।
এগুলা দিয়ে যদি আপনি কাজ করেন আপনার জয়েন্টগুলো একদম অ্যাকুরেট থাকবে, তাহলে আপনার জয়েন্টে একদম ঠিকভাবে ফুটিংগুলো ঢুকবে, আপনার টাইলসের জয়েন্টগুলা থেকে আর ফুটিং উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
রাইট, রাইট। হুম, হুম। এই যে এইখানেও তো অনেক মেশিন দেখছি ভাই আপনার বক্সে।
জি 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 আমাদের এখানে আপনার আমাদের কাছে একদম ছোট থেকে বড় সব মেশিনগুলো আছে, কিন্তু আমাদের মেশিন ছোট হোক বড় হোক আপনি যেটাই চান নিতে পারবেন, কিন্তু সব মেশিন কোয়ালিটি ফুল।
আচ্ছা।
হ্যাঁ, নন কোয়ালিটি কোনো মেশিন আমরা রাখি না।
কোয়ালিটি ফুল। আচ্ছা, আচ্ছা। ঢাকার বাইরে তাহলে পাঠাবেন কিভাবে ভাই যদি কেউ নেয়?
জি জি আমরা কেউ যদি আমাদের থেকে যদি ঢাকার বাইরে নিতে চায়, উনি যদি ওনার নাম, মোবাইল নাম্বার, গ্রাম, থানা, জেলা এই পাঁচটা জিনিস যদি আমাদেরকে দিয়ে দেয়, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব ক্যাশ অন ডেলিভারিতে।
হ্যাঁ। জি, জি। আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে।
জি জি ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি বলতে এখান থেকে জাস্ট মালটা চলে যাবে, ওখানে টাকা মানে মালটা পেয়ে হাতে টাকা দিবেন।
শুধু জি জি ওইখানে হাতে মাল পেয়ে টাকা দিবে।
Right, right.
আর জাস্ট আপনার মালটা যে উনি নিতে চাচ্ছে এই জন্য উনি আমাদের ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করবে।
হুম। হুম, হুম। আচ্ছা। ওকে।
মেশিনের ক্ষেত্রে আমরা তিনশো থেকে পাঁচশো টাকা নিই বড় মেশিন হলে, এটা দিলে আমরা মেশিনটা পাঠিয়ে দিই।
ওকে। আচ্ছা। ভাই কেউ যদি আপনার এই শোরুমে আসতে চায়, মানে কোন লোকেশনে কিভাবে কোন ঠিকানায় আসবে ভাই?
এটা হচ্ছে আমাদের ঠিকানাটা, আমাদের শপটা হচ্ছে যে চট্টগ্রাম আকবরশাহ এক এখান সংলগ্ন।
হ্যাঁ।
এটা হচ্ছে যে আপনার জাকির হোসেন রোডে, এটা হচ্ছে পাহাড়িকা সিএনজি পাম্পের পাশে জাকির হোসেন রোডে, জিসির মধ্যে থেকে আপনার এক এখানের যে রোডটা, ওই রোডে আপনার আকবরশাহর পরে আপনার পাহাড়িকা সিএনজি পাম্পের পাশে নিউ শহীদ লাইন মসজিদের মেইন গেটে আমাদের এই শপটা, বিডি টাইলস মার্বেল।
হ্যাঁ। আচ্ছা। হুম, হুম। হুম। আচ্ছা, হুম। মেইন গেটে। আচ্ছা, তো এই যে দেখেন আমি একটা দোকানের শর্ট দেখাচ্ছি, এই যে এই হচ্ছে বিডি টাইলস মার্বেলের শোরুম। তো আমরা এখানে আজকে হচ্ছে টাইলস ফিটিংয়ের যন্ত্রপাতিগুলো দেখলাম। তো আপনার এখানে তো বেসিক্যালি আরো অনেক কিছু পাওয়া যায়।
জি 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 আমাদের এখানে মার্বেল, আপনি মার্বেল নিয়ে গেছেন হাজার হাজার টাকা স্কোয়ার ফিটে, আপনার মার্বেলটা ভেঙে গেল, তো ভেঙে যাওয়ার পরবর্তীতে আপনি কিভাবে আবার জোড়া দিবেন?
জি, হ্যাঁ। হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাস্টিক গাম, আপনার পাঁচ মিনিটে আপনার মার্বেল জোড়া নিয়ে যাবে।
হ্যাঁ। এই যে মার্বেল জোড়া লেগে যাবে, বাবা।
এই যে অ্যারালাইট গাম, এটা দিয়ে আপনি যদি একবার যেখান দিয়ে জোড়া দিবেন মার্বেল, অন্য জায়গা ভেঙে যাবে, কিন্তু আপনার ওইখান থেকে আর ভাঙার কোনো কারবার নাই, আর সুযোগ নেই আপনার।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, সুযোগ নাই। আচ্ছা।
এছাড়াও আমাদের কাছে মানে টাইলস ফিটিং করার জন্য এবং মার্বেল ফিটিং করার জন্য আপনার চাইলে আপনি ঘিলু নিতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ।
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি যদি পুরা বাড়িতে ঘিলু দিয়ে কাজ করেন, আমাদের থেকে ঘিলুগুলো অর্ডার করলে আমরা আপনারকে একদম সরাসরি ফ্যাক্টরি থেকে আপনার পাইকারি রেটে একদম বাসায় পাঠিয়ে দিব, আপনার গাড়ি ভাড়াও লাগবে না।
জি। আচ্ছা, আচ্ছা। গাড়ি ভাড়াও লাগবে না।
জি জি গাড়ি ভাড়াও লাগবে না।
ওকে, তো দর্শক বন্ধুরা আমরা কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসি। আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার আছে। যে সমস্ত মিস্ত্রি ভাইয়েরা স্পেশালি আমাদের ভিডিওটা দেখছেন, তারা যদি এগুলো নিতে চান খুব পাইকারি দামে কিন্তু অল্প দামে আপনারা এগুলো নিতে পারবেন এবং আধুনিক যুগ আধুনিকভাবে আপনি কাজ করার সুযোগটা পাচ্ছেন। তো নূর ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
যে সকল দর্শকদেরকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেক্সট টাইম ভিডিও দেখার সকলকে আমন্ত্রণ রইল।